অত্যন্ত কাছের মানুষ, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই সহ আমার নেতাকর্মীবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র মাজারের আশেকানবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর মাজারে আসলাম, আগে কম আসতাম, কিন্তু মাঝখানে তো আমরা ছিলামই না দেশে, গোপনে ছিলাম। আজকে সত্যি অনেক আনন্দ লাগছে আমার। আমার ভাই বন্ধু, প্রতিবেশী এবং অনেক দূর দূর আশেকান আসছেন, সুন্দর সুষ্ঠুভাবে বসে পবিত্র কালাম থেকে তেলাওয়াত হলো, আমরা জিকির আজগারে শরিক হলাম, খুব ভালো লাগলো। আমি একটা অনুরোধ করবো সবাইকে, মাজারের পবিত্র রক্ষা করবেন। এখন কিন্তু ডিজিটাল যুগ, আগে যেটা আমরা মাজারে গেছি না, এরপর কম টম যে জায়গায় গেছি অনেক আসর বসে, যাতে আমাদের এই মাজারে কোনো আসর না বসে, আমরা জানি বসে না, এরপরে অনুরোধ করব মাজার কমিটিকে পবিত্রতা রক্ষা করবেন।